হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে কিন্তু আজকে দেখবো আমরা দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নেটের ভেতর প্রজাপতি কাজ করা আছে, প্লাস সীমার আছে, র সিল্কের উপর কাজ করা আছে। আগে হ্যাঁ কোয়ালিটি আছে, আপনার একটু দেখেন।
মানে এখানে দুই তিনটা ডিজাইন আছে, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এই যে এটা হলো আড়াই হাত বহরের সীমার জর্জেট।
আড়াই হাত বহরের সীমার জর্জেট
এই কাপড় এক কালার কাপড় একশো পঞ্চাশ টাকা গজ। সো আমরা কাজ করা কাপড় দিচ্ছি মাত্র একশো টাকা গজ,
একশো টাকা গজে এটা ভাইয়া দিয়ে দিচ্ছেন।
একশো টাকা গজ।
অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটি।
কাপড়টা দেখেন কত সুন্দর,
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মিষ্টি কালার, কালারও একটা আছে, এই জন্য দামটা কম, মাত্র একশো টাকা গজ।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এরপরে র সিল্কের উপর কাজ করে প্রিন্টের কাপড় দেখেন, র সিল্ক কাপড়টা অনেক সুন্দর, আড়াই হাত বহরে
দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা থাকছে র সিল্কের মধ্যে, এটার মধ্যেও মানে বিভিন্ন প্রিন্ট আছে।
র সিল্কের উপরে, এটা থাকছে একশো টাকা গজ।
এটাও একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন,
কালার একই, শুধু প্রিন্ট আলাদা হবে।
যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন আপনারা। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে টিস্যু কাপড়, টিস্যু,
কম দামে সেরা মানের কালেকশন,
এগুলো থাকছে মাত্র একশো টাকা গজ।
একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো দেখেন কাজ করা আছে এমব্রয়ডারি। এগুলো আমরা এখানে খুচরায় দেড়শো টাকা গজ বেশি, কিন্তু এখানে পাইকারি রেট দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজ, মাত্র একশোতে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। দেখেন কতটা গর্জিয়াস, এটা কিন্তু টিস্যু।
কাপড়টা দেখেন অনেক সুন্দর,
এগুলো এত কম দামের কাপড় না, তারপরেও খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
কাপড়ের পরিমাণ অল্প আছে, কালার নাই, এই জন্য একশো টাকা গজ দিয়ে দিলাম, ফ্রেশ কালার।
যার যেটা লাগবে, কালার নেই এই কারণে দামটাও কম।
এই যে এরপর দেখাচ্ছেন এটার উপর প্রজাপতি কাজ করা,
প্রজাপতি কাজ করা, এটা কতটা গর্জিয়াস জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন, এই সবগুলোই আপনারা খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এই সবগুলোই থাকছে মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা গজ।
একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
এই কালারটা দেখেন অরেঞ্জ কালার,
এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, যেগুলো খুবই অল্প রেটে সবসময় ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone number হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ।